প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের স্বপ্নের কৃষি টিভিতে যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার কালিগঞ্জ হাটে। এই হাটটি প্রত্যেক শনি এবং বুধবারে বসে থাকে, তবে প্রত্যেক শনিবারে বেশ বড় হাট বসে। এখানে প্রত্যেক শনিবারে 2টা থেকে শুরু হয়ে রাত 11টা 12টা পর্যন্ত এখানে হাট থাকে। এই হাটে আসার লোকেশন হচ্ছে সিলেট থেকে, সিলেট কদমতলী বাস স্টেশন থেকে আপনারা সরাসরি কালিগঞ্জ হয়ে জকিগঞ্জ রোডে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলোয় আপনারা কালিগঞ্জ পর্যন্ত আসতে পারবেন। এবং আমরা আসলে সরাসরি দেখানোর চেষ্টা করবো এই হাটে বর্তমানে কীরকম দরদাম রয়েছে এবং কেমন টাকা ক্রেতারা চাচ্ছে, বিক্রেতারা কেমন টাকা চাচ্ছে, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমরা বিস্তারিত কথা বলি।
এটা চাইছে ভাই 90,000 টাকা,
90,000 টাকা। এটাতে ওজন কেমন হতে পারে?
3 মণ হবে।
3 মনের মতো হবে। দরদাম এই পর্যন্ত কত হয়েছে?
দরদাম 80, 82, 79 এরকম হয়েছে, বিক্রি করা যাচ্ছে না।
বিক্রি করা যাচ্ছে না। কত পেলে বিক্রি করা যায়?
85 পর্যন্ত হইলে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে।
জি,
আচ্ছা, হাটের পরিস্থিতি কি মনে হচ্ছে, দরদাম কেমন হচ্ছে?
মোটামুটি ভালো, মোটামুটি ভালোই হচ্ছে। বর্তমানে আমাদের বাজারে গরু প্রচুর গরু আছে, প্রচুর গরু উঠছে, ভালো ভালো গরু আছে। ক্রেতারা আসলে সুযোগ ভালো আছে, মহালদারও সুযোগ ভালো দিচ্ছে, বিক্রয় করতে পারবে, কিনতেও পারবে, সব কিছু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে পরে যে এই গরুটা, এটা কত টাকা দাম?
এটা 85,000 টাকা দাম চাচ্ছি, বিক্রি হবে 80,000 টাকা।
80,000 হলে বিক্রি হয়ে যাবে।
জি, এটা 2.5 মনের টান আছে।
এটাতে মাংস কেমন হতে পারে? 2.5 মনের উপরে আছে।
জি, ওকে ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গরু এখানে
না আছে, আমার আছে 60টা, 60টা গরু আছে।
4টা গরু, এই 4টাই,
6টা নিয়েছিলাম, দুইটা কিনি, দুইটা বিক্রি।
দুইটা বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করলেন? ওজন কেমন হবে?
ওজন হবে 90, বিক্রি করছি 75 করে গোটা 150।
75,000 করে পিস বিক্রি করেছেন, 90 কেজির মতো ওজন হবে।
হুম হুম জি জি জি।
আচ্ছা, এইটা কত কেজি
এটা আমার 72-70 দাম, ওর দাম বিক্রি করা যায় না।
দাম হচ্ছে? বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা
আমি 75-এর উপরে পাইলে বেশি, নিচে বেচিলে আমার লস হইব।
লস হয়ে যাবে? আচ্ছা, আপনি আসলে তো কিনে বিক্রি করেন, কেমন দিন লালন পালন করার পরে বা
যে আমি কিনে বিক্রি করি, আমরা লালন পালন না, আমার হাতের হাত। ও সকালে কিনলেও বিকালে বিক্রি, 2 দিন একদিন আমরা সকল সব হাটে যাইতেছি।
কিনবেন বা দুদিন একদিন সব হাটেই যাচ্ছে?
জি, আমরা মাদ্রাসা বাজার যাইতেছি, সড়কের বাজার, কালিগঞ্জ, ছাগলি। হ্যাঁ, দেখা হয়েছে, দেখা হয়েছে।
হয়তো আপনার সাথে মাদ্রাসা বাজারেই আমার দেখা হয়েছে। আচ্ছা আচ্ছা
আমার বছর বাই বছর আমার এই ব্যবসায়ী
আচ্ছা, কালিগঞ্জ হাটে কি প্রত্যেক শনিবারে আসলেই আপনাকে পাওয়া যাবে?
ইয়ে পাইবেন, পাইবেন।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দাঁত 60টা, 4 দাঁতে।
4 দাঁতে। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন? লোকে কত বলে?
এটা 90 দাম চাইতেছি, লোকে 70-75 বলতেছে।
70-75 বলতেছে। কত পেলে বিক্রি করার ইচ্ছা রয়েছে?
এই যে 80,000 পাইলে বিক্রি করব।
বিক্রি করবেন। আচ্ছা, এই যে হাটের মধ্যে সুস্থ সবল, আপনি যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, তো কোন কোন গরুগুলা সুস্থ সবল আপনারা বোঝেন বা দেখে বিক্রি করেন?
সুস্থ সবল ওই যে ষাঁড় আছে না, ষাঁড়গুলা বিক্রি হয় কিছু বেশি, কারণ দেশে দেশে আজকে কয়েক বছর তাকে কিছু পয়সার উন্নতি বেশি, তাহলে ছোট গরু কিনে কম।
জি,
কোরবানিত লাখের উপরে গরু বিকে, ম্যাক্সিমাম লাখের উপরে বিকে কুরবানিতে।
ম্যাক্সিমাম গরু
আমি আজকে অনেক বছর ধরে ইয়ে করতেছি, ব্যবসা করতেছি।
ব্যবসা করতে। আচ্ছা, অনেকে তো ওই যে বেশ বড় বড় গরুগুলা লালন পালন করে, আবার কুরবানির সময় দেখি আটকা পড়ে।
আটকায় পড়ে, তার তো চালান আসে না। একটা গরুর পিছনে 30-40 হাজার 50 হাজার খরচ আছে, চালান করে বিক্রি করতেছে না। 13টা 14টা 15 টাকা আটকে যায়।
হ্যাঁ, অনেকে বিশেষ করে আপনি কি মনে করেন যে সিলেট অঞ্চলে অনেকেই ওই 1000-1500 কেজি ওজনের যে গরুগুলা পালন করে, এগুলা কি আসলে হাটে বিক্রি করা যায় কিনা?
এগুলো তো হাটে বিক্রি করে, এগুলো
সিলেট ছাড়া লোকালে বিক্রি হবে না, করা যাবে না।
সিলেট লোকালে বিক্রি করে নাই না।
আচ্ছা, যারা তাহলে বড় ব্যবসায়ী বা বড় বড় গরু ফার্ম করে তাদেরকে বলা যায় যে মিডিল ক্লাসের গরুগুলা,
মিডিয়াম ক্লাসের গরুগুলা কিনতে কাস্টমার আরাম হয়।
আচ্ছা, দ্রুত সেল করা যায় এক কথায়।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে ওই যে 3 নাম্বারটা যেটা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওই সমান দাম সমান চাইতেছে, 2-1 হাজার বেশ কম হইলে বিক্রি করে।
দাম সমানই বিক্রি করে দেবেন। আমরা আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে কয়টা গরু আপনার আছে?
বর্তমানে আছে 6টা।
6টা আছে। কোন কোন জাতের এই গরুগুলা
এটা হলো বার্মা, এটা হলো সিন্ধি, এটা গির।
তো পেলে বিক্রি করা যাবে?
85,000।
85,000 হলে বিক্রি করা যাবে। এটা বয়স কত হতে পারে?
9 মাস 9.5 মাস হইব।
9 মাস 9.5 মাস হবে।
জি।
আচ্ছা, এই গাভীটা কত টাকা দাম চাচ্ছেন?
গাভি চাই আর তো 115।
1,15,000। ওইটার কি বাছুর টাছুর পেয়েছিলেন আপনি?
না, পাঁচ পাইছি।
এই যে যেটা, এটা কোন জাতের বলছিলেন?
জি। এটা বার্মা।
বার্মা প্রজাতির।
জি।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
120 চাই আর 100। জি।
1,20,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাঁত কয় দাঁতের?
জি, দাঁত দুই দাঁতর।
2 দাঁতের।
জি জি।
আচ্ছা, এখন পর্যন্ত দাম কত হলো?
110 চলে, 115।
110 চলতেছে, 15 হলে বিক্রি হবে।
জি জি, 115 হলে বিক্রি হইব।
আচ্ছা, এটাতে মাংস কেমন হতে পারে, আইডিয়া কি আছে?
3.5 মন হইব।
3.5 মণ বা তার কাছাকাছি হবে।
জি জি জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার ইনো আছে আপনার 60টা গরু আছে।
4টা গরু, এটাও কি আপনার?
জি জি না, এগুলো আমার ও ভাই।
ওই পাশের। আচ্ছা, এইটা থেকে জানি, এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 80,000 দাম চাইছি আমি।
80,000 টাকা দাম চাচ্ছেন। ওজন কিরকম হতে পারে?
এগুলো হইব আপনার 90 থেকে 95 কেজি মাংস হইব।
90 থেকে 95 কেজির মতো। আচ্ছা, লোকে এ পর্যন্ত দরদাম কত বললো?
এই 72 73 ওলা ওর বিক্রি করা যান না।
দাম হচ্ছে বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা যাবে?
আমরা 77 78 হইলে বেচিলিম।
77, 78, তাহলে কিছুটা কাছাকাছি চলে আসে, আশা করা যায় বিক্রি হয়ে যাবে।
জি চলে আছে।
এরপরে এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমরা 75,000 চাই আর।
75,000 দাম চাচ্ছেন।
জি হয়।
তো লোকে পর্যন্ত কত বললো?
এগু 69 পর্যন্ত দাম চলে।
দাম চলতেছে।
জি হয়।
আচ্ছা, দাঁত কয়টা ওইটার?
এটার দাঁত দুইটা, দুইটা সারার দুইটা করে দাঁত, দুইটা দুইটা দাঁত।
সবগুলো দুইটা করে। আচ্ছা, আর ওজন কিরকম হতে পারে এটা?
এটা 85 কেজি হইব।
85 কেজির মতো হবে।
জি হয়।
আচ্ছা, হাটের মধ্যে কোন কালারের গরুগুলো আসলে বেশি চলে?
লাল রঙের গরুটা বেশি চলে আর কি, লাল রঙ।
লাল রঙের। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো ভাই এসেছিলেন মূলত গরু ক্রয় করার জন্য। তো ভাই, আসলে এই যে গরু কিনতে কালিগঞ্জ হাটে আসছেন, তো হাটের কেমন পরিস্থিতি মনে হচ্ছে, কিনতে পেরেছেন কিনা?
হাটের অবস্থা, গরুর একটু দাম বেশি, তো আমরা দেখলাম মোটামুটি দেখি যা করা যায়। দাম একটু টান লাগে, গরু বাজার একটু টানাইল।
আচ্ছা, এখন থেকে কি কুরবানি ঈদের জন্য কিনতেছেন নাকি এমনিতে কুরবানি ঈদের জন্য এখান থেকে কেনা শুরু হয়েছে?
এই কুরবানি ঈদের লাগে। জি জি জি।
আচ্ছা, চয়েস কি হয়েছে? দু একটা কি দেখেছিলেন কি?
দুইটা দেখেছি, চয়েস হয়েছে, হইলে দামে দরে হচ্ছে না।
কত টাকার ডিফারেন্স থাকে?
15,000 10,000 এভাবে ডিফারেন্স থাকে। জি জি জি।
এরকমের ডিফারেন্স থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আমরা কালিগঞ্জ হাট থেকেই যুক্ত ছিলাম। এখানে প্রত্যেক শনিবারে হাট বসে থাকে, তবে প্রত্যেক শনি এবং বুধবারে হাট, শনিবারে বেশ বড় হাট বসে। বিকাল দুপুর 2টা থেকে রাত 10-11টা পর্যন্ত এখানে হাট বসে। আর আপনারা চাইলে আসতে পারেন। এখানে ইজারাদার আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে হাজারে 70 টাকা করে নিয়ে থাকেন, তবে ওনারা কোরবানি ঈদ উপলক্ষে একটি বিশেষ ছাড় দেবেন এমনটাই আমাদেরকে জানিয়েছিলেন। এবং এই কালিগঞ্জ হাটে আসার লোকেশন হচ্ছে সিলেট থেকে, সিলেট কদমতলী বা টার্মিনাল থেকে আপনারা সরাসরি জকিগঞ্জ রোডে যে গাড়ি যায় সেই গাড়ি যোগে আপনারা কালীগঞ্জে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্তই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।